আজকে চলে আসছি, এই তো আপনাদের জন্য একটা রেসিপি বানাবো। দেখতে কতটা লোভনীয় এবং আকর্ষণীয়, খেতেও দুর্দান্ত মজা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগত। তো আমি এখানে চলে আসছি পিঠাটা বানানোর জন্য। তো আমার এখানে প্রয়োজন হবে একটা ডিম আর পরিমাণ মতো একটু তেল। তো আমি এখন ডিমটা আর তেলটা দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা হয়, আলহামদুলিল্লাহ। তো আমি এখন ভালো করে একটু ফেটে নিতেছি হাত দিয়ে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে রাখবেন। তো আমি এখানে এক কাপ আটা নিয়েছি, নিয়ে এখন একটু একটু করে দিতেছি। এটা আটা, ময়দা এবং দুটো দিয়েই করা যায়। তো আমি এখানে আজকে আটাই নিয়েছি। তো আমি আরেক কাপ আটা নিয়েছি, এখন একটু একটু করে দিতেছি আর মেখে নিতেছি। আস্তে আস্তে ভালো করে মুথে নিতে হবে। একসাথে আটাগুলা দেয়া যাবে না, তাহলে হয়তো একটু পরিমাণে বেশি বা কম হতে পারে। অল্প অল্প দিতে হবে আর মুথে নিতে হবে। তো আমি এখন ভালো করে মুথে নিতেছি। এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তো আমি মথে নিতেছি ভালো করে। তাই তো আমার ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটি বানিয়ে নেব পাতলা করে। পাতলা করে বানালে পিঠাটা অনেক মুচমুচে হয়, ভালো হয়। তা চেষ্টা করবেন পাতলা করে বানাতে। সমানভাবে যেন পাতলা হয়, কোনো দাগ দিয়ে যেন মোটা আর পাতলা না হয়, সমানভাবে পাতলা করে বেলে নিতে হবে। তো আমি এখানে একটা মুখা নিয়েছি, একটা কৌটার গ্লাস থাকলেও গ্লাস দিয়ে, স্টিলের গ্লাস দিয়ে কাটা যাবে, তো আমার ছিল না, এজন্য আমি একটা কৌটার মুখা নিয়েছি। এখন আমি সুন্দর করে একটা একটা করে কেটে নিতেছি।
আমি সবগুলো এভাবে কেটে নেব। সুন্দর করে ভালোভাবে কেটে নিতে হবে, তাহলে পিঠাটা বানালেও সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। তো মাঝখানেটা একটু ভারী, আমি একটু বেলে নিতেছি হালকা করে। তো আমি এখন আবার কেটে নেব। আমার সবগুলো কাটা হয়ে গেছে। সাইডেরগুলো এখন রেখে দিব, এগুলো দিয়ে আবার রুটি বানিয়ে আবার বানানো যাবে। তো এখন আমি একটার উপরে একটা ভাঁজ করে নিতেছি। চারটা লাগবে একটা পিঠা বানাতে, চারটা করে এরকম গোল গোল চারটা দিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। তাই তো আমি চারটা দিয়েছি, দিয়ে এখন ভালো করে মুড়িয়ে নিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখলে ইনশাল্লাহ আপনারা বাসায় বানাতে পারবেন। দেখতে যতটা সুন্দর, খেতে অনেক মজা হয়। আমি একটু পানি লাগিয়ে দিলাম যাতে করে ছুটে না যায়। তো আমি সমান করে মাঝখান থেকে কেটে নেব। তো এই তো এখন সাইড দিয়ে একটু পানি লাগিয়ে দেব যাতে ছুটে না যায়। এখন আমি আস্তে আস্তে করে ভাঁজগুলো একটু খুলে খুলে দিতেছি, তাহলে গোলাপ ফুলটা দেখতেও সুন্দর লাগবে, ভাজাটাও সুন্দর হবে। তো এই তো আমার ভাঁজগুলো দেয়া হয়ে গেছে। আমার একটা পিঠা রেডি হয়ে গেল। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আমি আরেকটা দেখিয়ে দিতেছি। তো এই তো আরেকটা হয়ে গেল।
এই তো আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। তা আমি এভাবে সবগুলো বানিয়ে নেব। আপনাদের বোঝার স্বার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি, যাতে আপনারা ভালো করে বুঝে বানাতে পারেন। আমি আবারও মনে করে দিতেছি, আপনারা যে যেখান থেকে দেখেন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন, তাহলে আমি নতুন ভিডিও ছাড়লে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই তো আমি আরেকটা পিঠা বানিয়ে নিলাম। তো আমি এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। সাইড দিয়ে মনে করে যদি একটু পানি লাগিয়ে দেওয়া যায় তাহলে আর ছুটে যাবে না, ভাজার সময় লেগে থাকবে আর দেখতেও সুন্দর লাগবে। তো হয়ে গেল আরেকটা পিঠা। এই তো আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, ভাজার পরে আরও সুন্দর লাগবে কালারটা। তা আমি এখন চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে লো হিটে ভাজতে হবে। তো আমি লো হিটে ভেজে নিব একটু সময় নিয়ে, তাহলে পিঠাটা অনেক মুচমুচা হবে আর ভিতর থেকে অনেকটা সুন্দর হয়ে ভাজা হবে। বাসায় ঝটপট এটা বিকেলের নাস্তা হিসেবে বানিয়ে খাওয়া যায়, আর যে কেউকে এটা খাওয়ালে ইনশাল্লাহ আপনার প্রশংসা করবে।
তো এই তো আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি বেশি কালার করব না, যেহেতু ডিম দেয়া আছে, তেল দেয়া আছে, এমনিতে মুসমুসা হয়েছে। আমি একটু ছেঁকে নিতেছি, তেলটা ছাড়িয়ে নিতেছি। তো এইভাবে আমি এই যে আবার পিঠাগুলো দিয়ে দিতেছি। এই তো আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমি অফ ক্যামেরায় একটু শিরা বানিয়ে নিয়েছি, তো সেটা আর দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না, মিডিয়াম করে বানিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন শিরাটা কতটুকু পাতলা হয়েছে। এভাবে সবগুলো পিঠাকে একটু ভালো করে শিরার ভিতরে ভিজিয়ে নিতে হবে। এভাবে আমি আবার পিঠাগুলো ভেজে নিতেছি। তো আমি এখন শিরা থেকে তুলে নিতেছি পিঠাগুলো। আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এই তো আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি এভাবে সবগুলো পিঠে ভেজে নিব। এই তো কতটা সুন্দর হয়েছে। তো এই তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, এটা না খেলে বুঝতে পারবেন না। আমি একটা ভেঙে একটু দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আর গ্রানটাও ফ্লেভারটাও অনেক সুন্দর হয়েছে। এই তো একেবারে মুচমুচে হয়ে গেছে বিস্কিটের মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। এই শুভকামনাই রইল। আল্লাহ।